একজন কল দিচ্ছে, আপনার ফোন বিজি দেখাচ্ছে বা কেউ কল দিচ্ছে দেখাচ্ছে এই নাম্বারটি সঠিক না, বা আপনার কলটি ফরওয়ার্ডিং অবস্থায় রয়েছে বা আপনার কলটি কেউ বিজি পাচ্ছে। সো আজকের ভিডিওতে এমন একটি গোপন কোড শেয়ার করব যে কোডটি আপনার ফোনের ডায়াল প্যাডে ডায়াল করলে অবশ্যই সব ধরনের প্রবলেম থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। আমি যে প্রবলেমগুলোর কথা বললাম, নর্মালি এই ধরনের প্রবলেমগুলো থেকে অবশ্যই আপনি মুক্তি পেয়ে যাবেন খুব সহজেই। আপনার কারো কাছে যেতে হবে না, কারো হেল্প নিতে হবে না বা কাউকে 2 টাকা খরচ করে কোনো কাজ কাউকে দিয়ে করাতে হবে না। সো আজকে আমার এই কাজটি যদি আপনি পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনি গোপন কোডটি শিখতে পারবেন এবং সঠিক পন্থা অবলম্বন করে আপনি এই কাজটি শিখতে পারবেন। সো কাজটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে আপনি লিখবেন ##002#। লেখার পর আপনার ফোনে যে সিমে কল আসে না বা বিজি দেখাচ্ছে বা বলছে সঠিক না, সেই নাম্বারে ডায়াল করবেন। আমি এয়ারটেলে ডায়াল করছি। দেখেন ডায়াল করার পর এখানে লেখা শো হবে। শো হওয়ার পর আপনি এখানে ওকে প্রেস করে দেবেন। প্রেস করার পর আপনার সিমে যে ধরনের প্রবলেমগুলো রয়েছে সকল প্রকার প্রবলেম এখান থেকে সমাধান হয়ে যাবে। এভাবে চাইলে আপনার সিমের যে কোনো প্রবলেম খুব সহজেই আপনি সমাধান করে নিতে পারবেন।